ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব সংঘ জননী। লিখেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ, অধ্যক্ষ, Ramakrishna Mission Institute of Culture, Kolkata. আজ পাঠ করব সংঘ জননী চতুর্থ পর্ব। স্বামীজি যখন বিদেশে ছিলেন তখনও এক মুহূর্তের জন্য সংঘের প্রয়োজনের কথা বিস্মিত হননি। সেখানেও এই চিন্তা তার মাথায় সব সময় ছিল, কি করে একখণ্ড জমি গঙ্গার ধারে হবে, যেখানে তার গুরুদেবের দেহাবশেষ রক্ষিত হবে এবং তারা সবাই একত্র থেকে তার ভাব প্রচার করবেন। একটা ভাব বা আদর্শকে বাস্তবায়িত করতে দরকার একটা সংঘের। পাশ্চাত্য দেশে থাকতে স্বামীজি লক্ষ্য করেছেন সংঘ শক্তির মহিমা। পাশ্চাত্যের সমস্ত সাফল্যের পেছনে এই সংঘ শক্তি। তাই তিনি চান তাদের সংঘ দৃঢ় এবং স্থায়ী ভিত্তিতে গড়ে উঠুক। এজন্য চাই এক টুকরো জমি। এতদিন জমির অর্থ তাদের ছিল না। সুখের বিষয়, পাশ্চাত্য দেশ থেকেই সে অর্থ তিনি পেয়ে গেছেন। তাই দেশে ফিরেই জমির সন্ধানে লেগে গেলেন। গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল। তাই হল, বেলুড় গ্রামে গঙ্গার পশ্চিম কূলে জমি পেলেন। কিন্তু সে জমি মাকে না দেখালে তার তৃপ্তি নেই। স্বয়ং স্বামীজি তাকে সমস্ত জমি ঘুরিয়ে দেখালেন, নতুন কাপড় পরিয়ে চেয়ারে বসালেন, সাষ্টাঙ্গ প্রণাম করে অশ্রুপূর্ণ নয়নে কর জোরে বললেন, মা, এতদিনে আজ আমার মাথায় যে বোঝা ছিল তা নেমে গেল তোমাকে তোমার নিজের জমিতে এনে। এখন তুমি হাঁপ ছেড়ে চারিদিকে বেড়াও, ঘুরে ফিরে দেখো। এখানে নিজের জমি কথাটা লক্ষণীয়। মা সংঘ জননী, তাই মায়ের নিজের জমি। জমি শ্রী শ্রী মার পছন্দ হল। জমি প্রসঙ্গে পরবর্তীকালে বলেছিলেন, আমি কিন্তু বরাবরই দেখতুম ঠাকুর যেন গঙ্গার ওপার ওই জায়গাটিতে, যেখানে এখন বেলুড় মঠ, কলা বাগান টাগান, তার মধ্যে ঘর, সেখানে বাস করছেন। সংঘের জমি হওয়াতে শ্রী শ্রী মায়ের কি আনন্দ!
বললেন, এতদিনে ছেলেদের একটা মাথা গোজবার জায়গা হলো, ঠাকুর এতদিনে মুখ তুলে চেয়েছেন। সংঘের সূচনায় কাজের পন্থা নিয়ে মত পার্থক্য হলে স্বামীজি মায়ের কাছেই তার সমাধান চেয়েছেন। যে কোনো সমস্যার সমাধান মা সঙ্গে সঙ্গেই করে দিতেন এবং সকলেই তা বিনা দ্বিধায় গ্রহণ করতেন। উনিশশো এক খ্রিস্টাব্দে স্বামীজি বেলুড় মঠে প্রথম দুর্গাপূজা করতে চাইলে অনেকের তাতে আপত্তি হয়। স্বামীজি মাকে এ বিষয়ে জিজ্ঞাসা করেন। মা মত দেন, তবে বলি দিতে নিষেধ করেন। বলেন, হ্যাঁ বাবা, মঠে দুর্গাপূজা করে শক্তির আরাধনা করবে বই কি? শক্তির আরাধনা না করলে জগতে কোনো কাজ কি সিদ্ধ হয়? তবে বাবা, বলি দিও না, প্রাণী হত্যা করো না। তোমরা হলে সন্ন্যাসী, সর্বভূতে অভয় দানই তোমাদের ব্রত। স্বামীজির ইচ্ছা ছিল নবমীর দিন বলি দেবেন। এই প্রসঙ্গে তিনি শিষ্য শ্রী শরৎচন্দ্র চক্রবর্তীকে বলেছিলেন, মাকে রুধির দিয়ে পুজো করব। রঘুনন্দন বলেছেন, নবমাং পূজয়েত দেবীং কৃত্তা রুধির কর্দমাম। এবার তাই করব। মাকে বুকে রক্ত দিয়ে পুজো করতে হয়, তবে যদি তিনি প্রসন্ন হন। মার ছেলে বীর হবে, মহাবীর হবে। নিরানন্দে, দুঃখে, প্রলয়ে, মহাপ্রলয়ে মায়ের ছেলে নির্ভীক হয়ে থাকবে। কিন্তু তিনি নির্বিকার চিত্তে মায়ের এই আদেশ মেনে নেন, দ্বিরুক্তি করেননি। শ্রীরামকৃষ্ণ নিষেধ করলে হয়তো অনেক শাস্ত্রীয় যুক্তি দিয়ে তর্ক করতেন, কিন্তু এ সংঘ জননীর আদেশ, এখানে প্রতিবাদের অবকাশ নেই। ওই দুর্গাপূজায় শ্রী শ্রী মায়ের নামে সংকল্প করা হয়, কারণ স্বামীজি বলেন, মার নামে সংকল্প হবে, আমরা তো কোপনিধারী, আমাদের নামে হবে না। সেই থেকে স্বামীজির নির্দেশে আজ অবধি সব ক্রিয়াকর্মে শ্রী শ্রী মায়ের নামেই সংকল্প হয়ে আসছে। স্বামী সারদানন্দ বলেছেন, শ্রী শ্রী মা স্বামীজির কাজের উদ্দাম আবেগ যেন অনেক সময় রাশ টেনে ধরে নিয়ন্ত্রণ করতেন। কলকাতায় একবার প্লেগ মহামারীর সময় স্বামীজি সেবা কাজ শুরু করেন, কিন্তু কাজের ব্যাপকতা দিন দিন বেড়ে যাওয়ায় ও যথেষ্ট পরিমাণ অর্থের সংস্থান না থাকায় স্বামীজি বিচলিত হয়ে মঠ বিক্রি করে প্রয়োজনীয় অর্থ জোগাড় করতে চেয়েছিলেন। বলেছিলেন, আমরা ফকির, মুষ্টি ভিক্ষা করে গাছতলায় শুয়ে দিন কাটাতে পারি।
যদি জায়গা জমি বিক্রি করলে হাজার হাজার লোকের প্রাণ বাঁচাতে পারা যায়, তো কিসের জায়গা আর কিসের জমি? কিন্তু শ্রী শ্রী মায়ের নিষেধে জমি বিক্রি করা হয়নি। তিনি স্বামীজিকে বললেন, সে কি বাবা, বেলুড় মঠ বিক্রি করবে কি? মঠ স্থাপনায় আমার নামে সংকল্প করেছ এবং ঠাকুরের নামে উৎসর্গ করেছ, তোমার এসব বিক্রি করবার অধিকারই বা কোথায়? মা বুঝেছিলেন সংঘ থাকা দরকার, সংঘ থাকলেই তবে অনেক জনহিতকর কাজ হবে আর অনেক দিন ধরে চলবে। সংঘ না থাকলে তা হবে না। সেবা মহৎ কাজ নিশ্চয়, কিন্তু সে কাজ আরো মহৎ হয় যদি তা স্থায়ী হয়। তাই সংঘের দরকার। স্বামীজিকে মা বললেন, বেলুড় মঠ কি একটা সেবা কাজেই নিঃশেষ হয়ে যাবে? তার কত কাজ! ঠাকুরের অনন্ত ভাব সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, যুগ যুগ ধরে এই ভাব চলবে। স্বামীজি তখন নিজের ভুল স্বীকার করে লজ্জিতভাবে বলেন, তাই তো, আবেগ ভরে আমি কি করতে যাচ্ছিলাম? সত্যি তো মঠ বিক্রি আমি করতে পারি না, সে অধিকার আমার নেই। রাজাকে মঠের অধ্যক্ষ এবং শরৎকে সেক্রেটারি করা হয়েছে, এদেরই সব অধিকার। আমার অধিকার কোথায়? সে কথা যে আমার খেয়ালই ছিল না। মা প্রত্যক্ষভাবে সংঘের পরিচালনার সঙ্গে যুক্ত ছিলেন না কখনো, কিন্তু যারা পরিচালক তারা সর্বদা মায়ের আশীর্বাদ ও নির্দেশ কামনা করতেন, কারণ তারা শ্রীরামকৃষ্ণ থেকে মাকে অভিন্ন বলেই জানতেন। তার সামান্যতম ইচ্ছা পূরণ করতে পারলে নিজেদের ধন্য মনে করতেন। বলরামবাবুকে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে এক পত্রে স্বামীজি লিখছেন, মাতা ঠাকুরানীর যে প্রকার ইচ্ছা হইবে সেই প্রকারই করিবেন। আমি কোন নরাধম, তাহার সম্বন্ধে কোন বিষয়ে কথা কহি? সত্যি মায়ের ওপর কোনো কথা তিনি কখনো বলেননি। মঠের এক বেতনভোগ কর্মীকে চুরি করার অপরাধে স্বামীজি বরখাস্ত করেন। সে মায়ের কাছে গিয়ে দোষ স্বীকার করে, বলে কাজ না থাকলে সে ও তার বাড়ির লোকেরা না খেয়ে মরবে। মঠ থেকে এই সময় বাবুরাম মহারাজ মায়ের কাছে আসেন।
মা বাবুরাম মহারাজকে আদেশ করেন লোকটিকে মঠে ফিরিয়ে নিয়ে যেতে এবং পুনরায় কাজে লাগাতে। স্বামীজি রাগ করতে পারেন বলায় মা দৃঢ় কণ্ঠে বললেন, আমি বলছি নিয়ে যাও। মায়ের আদেশ অনুসারে বাবুরাম মহারাজ ওই লোকটিকে মঠে ফিরিয়ে আনেন। স্বামীজি যখন জানলেন মা লোকটিকে মঠে ফেরত পাঠিয়েছেন, তখন নাকি শুধু সহাস্যে বলেছিলেন, ব্যাটা হাইকোর্ট চিনেছে। হাইকোর্ট অর্থাৎ যার পরে আর কোনো কথা চলে না। শুধু স্বামীজিই নন, স্বয়ং শ্রীরামকৃষ্ণ শ্রী মায়ের উপদেশ ও পরামর্শকে সব সময় বিনা বাক্য ব্যয়ে শিরোধার্য করে চলতেন। নিবেদিতা লিখেছেন, শ্রীরামকৃষ্ণ কোনো কিছু করবার আগে তার অর্থাৎ শ্রী মায়ের পরামর্শ সর্বদা নিতেন। শ্রীরামকৃষ্ণের শিষ্যেরা তার উপদেশ সর্বদা মেনে চলেন। কত লোকের জীবন স্বামীজির সংস্পর্শে এসে রূপান্তরিত হয়ে গেছে। দেশে বিদেশে কত ভাগ্যবান ব্যক্তিকে তিনি কৃপা করেছেন, কিন্তু তিনিই আবার দীক্ষার আসনে বসে কোনো কোনো দীক্ষার্থীকে ফিরিয়ে দিচ্ছেন, বলছেন, তোমার যিনি গুরু তিনি আমার চেয়েও বড়। সেই গুরু শ্রী মা। মাকে প্রণাম করতেন সাষ্টাঙ্গ হয়ে। মায়ের সামনে যাবার আগে অনেকবার গঙ্গাজল খেয়ে ও গায়ে গঙ্গাজল ছিটিয়ে নিতেন। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মঠ ও মিশনে স্থায়ী পত্তনের পরিকল্পনায় যে সভা বলরাম বসুর বাড়িতে হয়েছিল, তাতে উপস্থিত ত্যাগী গুরু ভাই ও গৃহী ভক্তদের সম্বোধন করে আবেগময় ভাষায় স্বামীজি বলেছিলেন, শ্রী শ্রী মাকে কি রামকৃষ্ণদেবের সহধর্মিণী বলে আমাদের গুরু পত্নী হিসাবে মনে করো? তিনি শুধু তা নয় ভাই, আমাদের এই যে সংঘ হতে চলেছে তিনি তার রক্ষাকর্ত্রী, পালনকারিণী, তিনি আমাদের সংঘ জননী। শ্রীরামকৃষ্ণের অন্যতম অন্তরঙ্গ শিষ্য স্বামী প্রেমানন্দ এক পত্রে বলছেন, শ্রী শ্রী মার আদেশ পালনই আমাদের ধর্ম কর্ম। আমরা যন্ত্র, তিনি যন্ত্রী। যাকে যা বলবেন সে তাই করতে বাধ্য। তিনি যে মায়ের আদেশে কত বাধ্য ছিলেন, কেমন নির্বিচারে তার প্রতিটি কথা শিরোধার্য করতেন, তার এক উজ্জ্বল দৃষ্টান্ত পাই নিম্নের ঘটনায়।
একবার মালদার দুই ভক্ত ঠাকুরের উৎসব উপলক্ষে তাকে সেখানে নিয়ে যেতে আসেন, কিন্তু মায়ের অনুমতি না নিয়ে তিনি কোথাও যেতেন না। মায়ের অনুমতির জন্য তিনি উদ্বোধনের বাড়িতে গেলেন। মা মালদার নাম শুনে বললেন, সে তো অনেক দূর, তোমার না এর মধ্যে অসুখ হয়েছিল? এ গরমের মধ্যে একবার অসুখও হয়ে গেছে, এতদূর নাই গেলে। স্বামী প্রেমানন্দের মালদায় যেতে আপত্তি ছিল না, কিন্তু তাকে দেখে মনে হল মা যে আদেশ করলেন তাই যেন তার অভীপ্সিত ছিল। তিনি আনন্দিত হয়ে আচ্ছা মা, বেশ বেশ বলে নিচে নেমে আসলেন। কিন্তু কথা শুনে মালদার ভক্ত দুটি খুবই বিচলিত হয়ে পড়লেন। তাদের একজন তখনই মায়ের কাছে গিয়ে তাদের বক্তব্য বুঝিয়ে বললেন, প্রায় দু মাস ধরে উৎসবের আয়োজন হচ্ছে, বিরাট আয়োজন, এবং সকলে আশা করে আছেন বাবুরাম মহারাজ সেখানে যাবেন। আর মালদা বেশি দূরও নয়, এবং ওকে প্রথম বা দ্বিতীয় শ্রেণী গাড়িতে নিয়ে যাওয়া হবে। বেশি দিন না হোক, অন্তত অল্প কয়েকদিনের জন্য ওকে সেখানে যাবার অনুমতি না দিলে সব নষ্ট হয়ে যাবে। ভক্তটির কথা শুনে মা তাকে প্রশ্ন করে বুঝে নিলেন যে মালদা খুব দূরের জায়গা নয়। তখন ভক্তটিকে একটু ভেবে দেখবেন বলে নিচে যেতে বললেন। কিছুক্ষণ পরে মা স্বামী প্রেমানন্দকে আবার ডাকিয়ে এনে বললেন, এরা এত করে বলছে, তবে কি তুমি যাবে? স্বামী প্রেমানন্দ উত্তর দিলেন, আমি কি জানি মা, আমি কি জানি? আমাকে যা আদেশ করবেন তাই করব। জলে ঝাঁপ দিতে বলেন, জলে ঝাঁপ দিব। আগুনে ঝাঁপ দিতে বলেন, আগুনে ঝাঁপ দিব। পাতালে প্রবেশ করতে বলেন তো পাতালে প্রবেশ করব। আমি কি জানি, আপনার যা আদেশ। কথা কটি স্বামী প্রেমানন্দ এমন ভাবাবেগের সাথে বললেন যে তার মুখ রক্তবর্ণ ধারণ করল। শ্রী শ্রী মা আর আপত্তি করলেন না। আনুমানিক আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের এক ঘটনা।
আমেরিকায় আছেন এক সন্ন্যাসী, শ্রী শ্রী ঠাকুরের ভাব প্রচার করছেন। তাকে স্বাস্থ্য ও অন্যান্য বিষয়ে একটু সাবধান করা দরকার। কিন্তু কে করবেন মা ছাড়া? এক চিঠি মুসাবিদা করলেন স্বামী ব্রহ্মানন্দ ও স্বামী যোগানন্দ মিলে। মাকে পড়ে শোনানো হলো। মা বললেন, রাখাল, যোগেনকে বলো চিঠি সুন্দর হয়েছে, আমার মত এতে ঠিক ঠিক দেওয়া হয়েছে। মার নামে তখনই চিঠি গেল। মা যে সকলের ওপরে, তাই তার নামে চিঠি গেল। এ সাবধানবাণী সংঘ জননীর সাবধানবাণী, কে তাকে অগ্রাহ্য করবে? আবার এক ডাক্তার মাকে দেখতে আসেন রোজ। মায়ের শরীর খারাপ। ডাক্তার কিন্তু জানেন না মাকে। একদিন কৌতূহল হল, শরৎ মহারাজকে জিজ্ঞাসা করলেন। শরৎ মহারাজ বললেন, আমাদের সংঘ জননী। স্বামী শিবানন্দ তখন বেলুড় মঠের তত্ত্বাবধান করেন। এক ব্রহ্মচারী কিছু একটা অন্যায় করে মহাপুরুষ মহারাজের ভয়ে মঠ থেকে পালিয়ে মায়ের কাছে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। মা মহাপুরুষ মহারাজকে চিঠি লিখে তাকে মঠে পাঠিয়ে দেন। ব্রহ্মচারী মঠে ফিরলে মহাপুরুষ মহারাজ তাকে বুকে জড়িয়ে ধরে বলেন, বেটা, তুই আমার নামে হাইকোর্টে নালিশ করতে গিয়েছিলি? ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ। স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ কর্তৃক রচিত সংঘ জননীর চতুর্থ পর্ব।